ওয়ারিতে চলে আসছি এন্ড ওকে বলে আসছি যে তোমাকে হচ্ছে টাকি মাছের সিঙ্গারা খাওয়াবো। আজকে সরি, নবাব স্ট্রিটে, নবাব স্ট্রিটে ওরে ওর জন্য নবাব খুঁজতে আসছি।
নবাব স্ট্রিট আসতে নবাব খুঁজতে খুঁজে পাই না, এতক্ষণ খুঁজছি।
নবাব স্ট্রিটে ওর জন্য নবাব খুঁজতে আসছি না, ওকে টাকি মাছের পুরি খাওয়াবো বলছি, ওটা বলে
আমাকে হচ্ছে গিয়ে সেই গুলশান থেকে এই পর্যন্ত লোক দেখাই নিয়ে আসছে।
ওই পাশে।
হ্যাঁ একটু রোডটা একটু দেখাই
এন্ড এখন আমরা আছি আমাদের ওয়ারি ব্রাঞ্চের সামনে। একসাথে করো না, নবাবকে খুঁজে পাওয়া লাগবে।
এই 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 তোমাকে আমার দেখার খুব ইচ্ছা। I love you.
Oh, thank you so much, love you too.
আমি তোমার সাথে একটা ছবি তুলবো।
আপু।
হ্যাঁ শিওর শিওর, কে তুলে দিবে।
বললাম আমি তোমার লাইভ দেখি, তোমার ড্রেস কিনি, আপনার তুমি নিয়ে আসি।
যান যান যান,
Thank you. Oh my God, আপনি এত ফুল আমার জন্য নিয়ে দাঁড়াচ্ছেন।
আপু আমি নিজেও একজন উদ্যোক্তা, আমার শোরুমও এখানে পাশে।
ও মাই গড,
আর তোমাকে দেখার জন্য আমার খুব
সন্ধ্যা
রিয়েলি আপনি
ইচ্ছা।
থেকে সন্ধ্যা থেকে আমি ওয়েট করছিলাম শুধুমাত্র আপনার জন্য।
এত ফুল আমার জন্য নিয়ে দাঁড়াচ্ছেন?
আমি আমার আমার ভাগ্যটা এত ভালো, আমি তো দিতে চাই না, আমার দিতে চাই। আমার এত ভাগ্য ভালো, আমি ওকে দেখছি।
Allah, thank you so much আপু।
video now, video নাও।
আমি ভাবছি, আমি ঠিক বুঝতেছিলাম না, আমি ফাইন থেকে বলছি এত।
এই তুমি কেমন আছো?
এই তো ভালো, ভালো আছেন?
হুম, তোমাকে আমি অনেক অনেক মিস করি।
Thank you so much, thank you.
যারা
Thank you so much, thank you. আপুটা আমার জন্য এত ফুল নিয়ে দাঁড়াইছে।
সন্ধ্যা থেকে আপু একদম যখন আপনি বলেছেন টাকি মাছের
সরি আপু,
এই আমাদের ফুলটা কোথায়? আমাদের ফুলটা দাও, তানিশাপুর জন্য যে ফুলটা আনছি। এই আমাকে দাও, আমি দেই। এই ম্যানেজার সাহেব আমাদের ফুলটা দেন তানিশাপুকে, আসছে আমাদের বরিশালের পরে। গ্রান্ট অনেক সুন্দর, এটা চায়না থেকে ইম্পোর্ট করছে আপনার জন্য।
এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর।
ডিওরের পারফিউম বাড়ছি।
তুমি তা বোন
সো আমরা আছি এই মুহূর্তে নবাব স্ট্রিটে, যেটা কিনা হচ্ছে আমাদের নবাব স্ট্রিট বেলি রোডের শোরুমে, ঠিক সেইলরের পাশে।
বড় একটা বিষয়, because
এই যে দেখেন, এই পাশে হচ্ছে সেইলর, এই পাশে হচ্ছে আমাদের শোরুম। এই আসলে এটা না আপনার আজকে বেলি ফুল পরার কথা ছিল ম্যাম।
আমি না হ্যাঁ একটু ছবি তুলে দেবো,
ইয়া একটু হেল্প করো, আমি তো লাইভে।
না, এভাবে দিলে বিশ্বাস
তোমার এই আইফোনটা দাও তো, ম্যামের আইফোনটা দাও, ম্যামের আইফোনটা দাও, ম্যামের
সেলফি ক্যামেরায় তুলো না তো সুন্দর আসবে না।
সুন্দর লাগছে আমার যারার সাথে।
আইফোনটা আগে আমাকে দাও।
খুব ইচ্ছা, জীবনের ইচ্ছা ছিল, ইচ্ছাটা পূরণ হলো।
Thank you so much, thank you.
হয়নি তো, পিছিয়ে গেছে।
এই তুমি ফ্রন্ট ক্যামেরাতে উঠে দাও নাকি সেলফি ক্যামেরায়? হ্যাঁ
একটু ভালো করে তুলতে পারলাম না, আমি এত লম্বা, একটু পাটা একটু এরকম করবো, পাটা একটু এরকম
এদিকে তুলো, এদিকে তুলো।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর, নেন নেন নেন।
পাটা একটু লম্বা করে দিই, পাটা উঁচু করতে হবে, ছোট না।
আমি ভাবছি কি তারপরে লাইভ শেষ হওয়ার পরে তারপর তো আমি তো নিয়ে বলবো দুদিন।
এই তুমি মাঝখানে আসো।
আমরা এখন কোথায় আছি কমেন্ট করেন তো। নবাব স্ট্রিটে আছি, নবাব স্ট্রিটে।
তানিশা ফাইভ, তোমার ফেক ফুলটা দাও।
ফেক ফুল, এইটা চায়না থেকে ইম্পোর্ট করা ম্যাম।
ফাইভ একটা ফেক ফুল দিয়ে আমাদেরকে বরণ করতে। এটা পার্মানেন্ট। আর ফুল পরে দেখা
এই যে দুইটা
তো ঠিক তোমার মতো।
কেন?
চলেন আপু, উপরে চলেন।
দাঁড়ান দাঁড়ান, একটু ভিডিও নিব।
আমরা এখন আছি
যাও তোমরা যাও।
আচ্ছা, আমি একটু ডিটেলসে, আপনি একটু ডিটেলসে রোডটা দেখান, এই লোকেশনটা বলেন।
ব্রাঞ্চে। আচ্ছা, আমরা এখন আছি ওয়ারি ব্রাঞ্চে, আর এটা হচ্ছে নবাব স্ট্রিট, বাট এই স্ট্রিটে কোনো নবাব নাই আনফরচুনেটলি। তানিশা ওইখানে নবাব খুঁজতেছে, আমি নবাব ওয়ান খুঁজতেছি, তানিশা নবাব টু খুঁজতেছে।
হাতে ফুল নিয়ে,
এন্ড আমরা আছি এখন ওয়ারি নবাব স্ট্রিটে, এন্ড আমাদের পাশে হচ্ছে সেইলন, এন্ড সেইলনের সাথে বিল্ডিং, এটা হচ্ছে সুরজ মিয়া কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে Sanvee's by Tony.
হাতে ফুল নিয়ে নেওয়া।
Here you can see Sanvee's by Tony.
Okay go.
আমি বইটা দিব, বইটা দিছি, খালি কত খালি বইটা দিছি, অনেক কিছু বলবো।
Oh, thank you Apu, thank you so much.
O পরে বকা দিলাম, ওটার ইচ্ছা মতো আমি বকে দিই।
She is my crazy fan and আপু এত ভালো মাশাআল্লাহ, এন্ড উনি এত সুন্দর। আমার ওনার সামনে দাঁড়ায় আমার এই আমি এত কালো কেন? উনি এত সুন্দর।
ওনার বেশি ফর্সা লাগতেছে না।
হ্যাঁ, উনি আসলে ফর্সা, ওনার স্কিন টোন একদম মানে
বাবা তুমি একটু দাঁড়াও না, একটু ছবি নিয়ে তারপর
like milky white, milky white owner skin tone.
Thank you. এই আমি আমি
আমার পরে নেই,
চলো আমরা উপরে যাই।
তুমি সামনে যান।
তানিশা চলো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ ভাইয়া দেখা হবে ইনশাআল্লাহ। আপু আসেন আসেন আসেন। সো আমরা এখন হচ্ছে, thank you.
এই
আমরা এখন আছি, আজকে আমার আসলে ফুল টুল লাগায় আমাদের সাজার কথা ছিল, বাট আমি একটা
হ্যাঁ,
এই
ফেশিয়াল করছি, ওটার জন্য আমার ফেসে কোনো পানি লাগাইতে পারবো না, তো এই জন্য মেকআপও করি নাই আজকে।
আপুরে জোর করে শাড়ি পরে নিয়ে আসছি।
কালো শাড়িটা আমার কাছে খুব পছন্দ হয়েছে।
Thank you আপু, thank you so much. ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা? এই আমি এটা রাতের লাইভে তুলো মতো লাগাবো। Thank you so so much. যারা যারা দেখতেছেন সবাইকে অনেক ভালোবাসা। আর আমরা আছি আমাদের ওয়ারি ব্রাঞ্চে।
বাচ্চাদের কালেকশন গুলো দেওয়া হয়েছে, ঈদ কালেকশন।
আমি একদম ঢঙ্গত করে ফেলতেছি।
আর এই সেই আমি কি দেখাচ্ছি দেখেন, আমাদের এখানে এখন বাচ্চাদের প্রচুর কালেকশন আছে। এটা কি কি সাইজ আছে বলো? এগুলোর কি কি সাইজ আছে বলো? টিনেজার বাচ্চাদের সাইজ, বেসিক্যালি এটা সানভি সাইজ, রাইট?
কই
এটা কি কি সাইজ আছে বলো?
টোয়েন্টি এইট থেকে সাইজ
টোয়েন্টি এইট থেকে কত পর্যন্ত আছে?
Thirty two thirty six.
Thirty এইটও তো দেখলাম ওই দিন ডলে পড়াইলাম।
টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। বডি সাইজ that means দশ বছরের বাচ্চা থেকে, দশ বছর না, টোয়েন্টি এইট তো মানে আরো কমের বাচ্চার পর আট বছরের বাচ্চা থেকে, আট বছরের বাচ্চা থেকে শুরু করে সাত আট বছরের বাচ্চা থেকে শুরু করে একদম বড়দের পর্যন্ত আছে। থার্টি সিক্স মানে বড়দের পর্যন্ত আছে। লুক, অনেক সুন্দর সুন্দর কালেকশন ওয়ারি ব্রাঞ্চ থেকে। ওয়াও, পড়ে যেতেছে কেন?
একদম
সুন্দর না? একটা থেকে একটা। অনেকদিন পরে ওয়ারি এসেছি, লাস্ট রোজার ঈদের আগে আসছিলাম।
লেক্সে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আগে আপনি ড্রেস কিনে আমাকেও সাপোর্ট করেন।
ওয়াও, এটা একদম দেখেন ছোট বাচ্চা, তিন চার বছরের বাচ্চা। ওইটা আঠাইশ সাইজ,
না তিন চার বছর না, এটা পাঁচ ছয় বছর, পাঁচ বছর।
আঠাশ আঠাইশ মানে পাঁচ বছরের বাচ্চা। তার মানে পাঁচ বছর থেকে একদম বড়দের পর্যন্ত আমাদের কাছে সাইজ অ্যাভেলেবল আছে, তাই না?
হুম,
দেখেন এইটা বড়রাও পড়তে পারবে।
এটা সানবে হবে।
তো আপনারা জাস্ট চলে আসেন আমাদের, এগুলো সব হচ্ছে যে ইম্পোর্ট করা।
ও এটা সুন্দর ম্যাম না?
ওয়াও, এটা খুব সুন্দর, এটা তো আমার পছন্দ হইতেছে। সুন্দর না?
হ্যাঁ,
সামিরা বলতো মাম্মি তুমি আমাকে এটা দিয়ে দাও। ওয়াও,
ম্যামের পরা শাড়িটা অফারে যাবে আজকে, সমস্যা নাই, ওয়েট করেন, দেখানো হবে।
সুন্দর না?
এই প্রোডাক্টগুলো আনছো লাইভের? গাড়ির পিছনে ছিল
এন্ড আমাদের এরকম প্রচুর ওয়েস্টার্ন কালেকশন এখানে আছে।
ম্যাম। এই রটায় আসেন, এই রটায় আরো নতুন ওয়েস্টার্ন গুলো।
শাড়ি দেখাই, শাড়ি
আমি তখন নিচে হচ্ছে আমি
এদিক থেকে আসো।
পরে আমি যে ওই
দেখেন এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে আমাদের।
ড্রেস বানাই আপু।
ও তানিশা, আমাদের ওয়ারি শোরুমটা কেমন?
হুম
এইটা অনেক বেশি সুন্দর, বিশেষ করে সামনটা এত সুন্দর।
গুলশান একটা এরকম করবো, গুলশান স্পেস
খুব সুন্দর
হ্যাঁ,
ম্যাম ওয়েস্টার্ন
ওয়ারিটার শোরুমটা তো অনেক সুন্দর।
খুবই কম এখানে, খুবই
ওয়াও, দেখছো এরকম কি সুন্দর সুন্দর টপস এসছে আমাদের সব। ওয়াও, এগুলোর প্রাইসও কম, পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কি সুন্দর, পনেরোশো পঞ্চাশ টাকা, তাই না?
এইটা পরলে এটার সাথে যদি একটা ই পরা যায় পুরো একদম।
কালো বেলবাটের
আপু, আপনি যদি হচ্ছে কি লন্ডন যান তাহলে অবশ্যই এটা পরবেন।
ভিউয়ার্স করতেছে পাইম, লন্ডন
এটা
one point eight
গেলে এটা নিয়ে যাবো।
এটা নিতে পারেন, সাথে শর্ট একটা নিয়ে।
হ্যাঁ, wow, London গেলে নাকি এটা নিয়ে যেতাম।
one point eight
হ্যাঁ, এটা সুন্দর ভালো লাগে।
তাহলে লন্ডনের প্রাইম মিনিস্টার যদি আমাকে রেখে দেয় তারপরে
আমরা মরে যাব, আমরা মরে যাব,
আমাদের সৌভাগ্য,
তারপরে
আমরা মরে যাবো, আমরা মরে যাবো।
আমরা ফ্রিতে ভিসা পাবো।
আপু বলতেছে আমরা মরে যাবো।
আমরা তোমাকে ছাড়তে চাই না।
ওয়াও, সবগুলো সুন্দর না? হোয়াইটটা খুব সুন্দর। এগুলোর প্রাইস অনেক কম, অনলি পনেরোশো পঞ্চাশ করে। খুবই সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট চলে আসেন আমাদের শোরুমে। আর এখানে দেখেন এরকম কোট সেট আছে, তাই না? এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত সাইজ আছে, বাচ্চাদের থেকে শুরু করে এরকম বড়দের পর্যন্ত সাইজ আছে। দেখেন কি সুন্দর সুন্দর কালার, কালার জাস্ট দেখেন, ডিজাইন দেখেন। Thank you so much. দেখেন একটার চেয়ে একটা কালার এত সুন্দর, জাস্ট ওয়ারি ব্রাঞ্চে সবাই চলে আসবেন। এগুলো আমাদের উত্তরের ব্রাঞ্চে দেওয়া হয়েছে, মিরপুরে দেওয়া হয়েছে, গুলশানের পরেবারে আছে, খুলনাতে আছে, রং খুলনাতে আছে, বগুড়াতে আছে, তাই না? তারপরে ধানমন্ডি ব্রাঞ্চে এগুলো অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে।
পরে
পরেবারে তো আছে, সেটা বললাম গুলশানে। ওয়াও, এই তানিশা, তুমি আজকে এটা পড়ছিলা না?
হ্যাঁ, ওইটা পরে আসছিলাম।
এই তিনশো চারশো টাকার ড্রেসগুলো বের করে রেডি করো সামনে অফারে
thank you আপু, thank you so much, দেখা হয়ে খুব ভালো লাগছে। এন্ড ইনি তো আমার জন্য এতগুলো ফ্লাওয়ার নিয়ে দাঁড়ায় আছে। আর আমি সবসময় বলি না, আমাকে সবসময় মেয়েরা ফ্লাওয়ার দেয়, ছেলেরা বয়ের চোটে দেয়। ওকে, তো এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, কারচুপির কাজ করে। এটা কততে দিচ্ছি আমরা? তাড়াতাড়ি করে আপনারা চলে আসতে হবে কোথায়? ওয়ারি শোরুমে আমরা কিন্তু প্রচুর মেলা দিচ্ছি। এটার প্রাইস কত?
এটা নয়শো পঞ্চাশ ছিল।
নয়শো পঞ্চাশ টাকা। তোমাদেরকে মেলার প্রোডাক্ট পাঠিয়েছি আজকে ফর্টি পার্সেন্ট Discount.
হ্যাঁ,
বের করেন, বস্তাগুলো কাটেন, এই পাশে নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
আপনারা মেলার প্রোডাক্টে ফর্টি পার্সেন্ট Discount পাবেন। বস্তা ঢেলে ফেলছো?
এইগুলো সরো, এখন ফর্টি পার্সেন্টের ড্রেস বের করো।
এই যে এগুলো কি ফর্টি পার্সেন্ট Discount, রাইট?
চল্লিশ পার্সেন্ট।
চল্লিশ পার্সেন্ট Discount.
আল্লাহ, আপনি Discount টা দিবেন আমাকে আগে বলবেন না ম্যাম?
যেমন ধরো এই ড্রেসের দাম কত বলো? উনিশশো পঞ্চাশ টাকাকে ফর্টি পার্সেন্ট Discount দিলে কত আসে বলো, তাদের বলো।
আপনি Discount টা দিবেন একটা আগে বলতেন, আমি একটা বিয়ে শাদী করতাম, এই ফাঁকে কেনাকাটা করতে পারতাম।
ফর্টি পার্সেন্ট Discount. জাস্ট চলে আসতে হবে ওয়ারিতে।
এগারোশো সত্তর টাকা আসে না?
আমি বিয়ে করবো কিনা? না।
না এক ওইটা কই নাই, কইছে আপনি তো এনে ফর্টি।
আরে চুপ কর, আমার মানুষ কমেন্ট করতেছে বিয়ে করবো কেন, আমি একটু রং করতেছি। বিয়ে করার জন্য তো আমি লন্ডন যাচ্ছি।
আল্লাহ এটা বাইরে লাগবে
ভাইয়া, আরেকটা বস্তা নিয়ে
হ্যাঁ ভাইরাল হবে। তো আমার সাথে
পরে।
আরেকটা নিয়ে আসেন।
হচ্ছে প্রাইম মিনিস্টারদের কথাবার্তা হয়, আমার সাথে জানো তেন লোকদের কোনো কথাবার্তা হয় না।
ট্রাম ট্রাম
ডোনাল্ড ট্রাম্প অনেক রিকোয়েস্ট করতেছিল, সো আমি বলছি ও not required.
Mark Zuckerberg আমাকে দৈনিক একবার কল দেয়, এটা কি করবো কোন আপনি আমার কাছে?
I was oh no, একটু লন্ডনের প্রাইম মিনিস্টারের সাথে দেখা করে আসি।
এগুলো সব ম্যাম ডিসকাউন্টে এগারোশো সত্তর পড়বে।
এটি সব ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে ডিরেক্ট,
এগুলো সব ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, সব ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। Okay, so thank you so much. যার যেটা লাগে আমাদের জাস্ট
ওইখানে ভাইয়া লাইটটা
সমস্যা নেই।
শোরুমে চলে আসবেন, you will get forty percent discount. Just Wari শোরুমে চলে আসবেন। আমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের জন্য আলাদা করে প্রোডাক্ট পাঠাচ্ছি, যেগুলো আমাদের গোডাউনে এক পিস করেছিল।
এগারোশো সত্তর
ফর্টি পার্সেন্ট Discount, জাস্ট ওয়ারিতে চলে আসতে হবে। আর তোমাদের ব্যাগে কোনো Offer আছে? ব্যাগে, জুতায়,
টোয়েন্টি পার্সেন্ট এই bag fifty percent, fifty percent জুতা এগুলো।
জুতা।
হ্যাঁ,
আর এই জুতাতে কত পার্সেন্ট বলেন?
Fifty percent.
You will get fifty percent discount. কাছে আসো,
আপনি ওই জুতোটা পরেন, ওই জুতোটা আপনি পায়ে দেন কালো শার্টের লোক।
আমি একটু ঢং করতেছিলাম, ফাইভের মনে হচ্ছে বত্রিশটা চললাম, একটু ঢং করতে পারতেছি না।
কে
আর পড়িস না
জুতা মুতা পরতা আছে সব।
জুতায়। ও আচ্ছা, ফিফটি পার্সেন্ট Discount. And এই ব্যাগগুলোতে you will get twenty percent discount. And এই জুতায় thirty percent Discount.
এই জুতা twenty thirty thirty
হয় নাই, হয় নাই। এখানে আসো, আমার সাথে সাথে করতেছে। এই জুতায় থার্টি পার্সেন্ট Discount, এই জুতায় থার্টি পার্সেন্ট Discount.
হ্যাঁ টোয়েন্টি।
আর এই ব্যাগে
সবাই পছন্দ করে। আমি এখানে যদি আমি হ্যাঁ আমার পছন্দ করে, আমার সব মানুষ এখানে এসে পড়বে।
না না, আপনি পছন্দ করার মতো একজন মানুষ।
তানিশা আপু আসেন।
Thank you, thank you, thank you so much. অবশ্যই বলবেন সবাইকে আমাদের শোরুমে আসতে।
আর তোমাকে দেখে যে আমার এত ভালো লাগছে, আর তোমাকেও, কারণ তোমার দুজন অনেক
Thank you so much.
Thank you, thank you so much, thank you, thank you আপু, thank you.
ভালো লাগছে। এসো বাড়িতে আসলে আমার খুব ভালো লাগছে। যেতে ইচ্ছা করতেছে না, তাও যেতে হবে। বাচ্চা দুইটার বাসায় বলতে হবে।
আমারও খুবই ভালো লাগছে, thank you আপু, thank you আপু, নাইস, thank you আপু, দেখা হবে।
অনেক ভালো লাগছে, এত ভালো ব্যবহার না দেখলে মনে হয় না। দেখা হবে।
জি, আসসালামু আলাইকুম।
তানিশা আপু শাড়িটাও নিয়ে আসছি, তানিশা আপুর পরা শাড়িটাও পাবে।
এন্ড ইয়েস, সরি আপু, আমি একটু লাইভটা শেষ করি। এন্ড এই যে তানিশা একটা খুব সুন্দর শাড়ি পরে আসছে, এন্ড আমি আরেকটা খুব সুন্দর একটা শাড়ি পরে আসছি। এন্ড এখানকার রাস্তার সকল নবাবরা তানিশার জন্য পাগল হয়ে গেছিল, আমি কোনো রকম থামায় থামায় রাখতে বলছি, ওই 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 শর্ট।
আমি কি করছি?
আর
আমি কি করছি?
হ্যাঁ,
জাস্ট কিডিং। আমাদের শোরুমটা হচ্ছে নবাব স্ট্রিটে, সেলোর সাথে বিল্ডিং এর দোতলায়। এন্ড আমার পরে ব্ল্যাক শাড়িটা ডেফিনেটলি হবে এখানে। সরি,
তার আগে কয়টা শাড়ি আছে অফারের,
তো পড়েছে আমাদের কতগুলো অফারের শাড়ি আছে আমাদের ওয়ারিতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
আমি যেটা পড়েছি সেটা হচ্ছে গিয়ে
এই ড্রেসটা আপনারই ভালো লাগছে,
দেখো, আমি তোমাকে এই শাড়িটা পরাইতে চাইছিলাম, জানো, এটা আমি তোমাকে পরাইতে শাড়িটা সুন্দর না?
কিন্তু এটা কমপ্লিট নাই যে।
এই পরে আছে।
এটা কোয়ান্টিটি নাই দেখে আমি তোমাকে পড়াইতে পারি না। লুক, ক্যাটালগের মতো সেম টু সেম। ওয়াও, দুই হাজার আপু জয়েন করেছেন, thank you so much. আমি এই শাড়িটা ওকে পড়াইতে চাইছিলাম, বাট এই শাড়িটা এক পিস আছে দেখে আমি ওকে পড়াইতে পারিনি। অনলি এক পিস আছে, কেউ যদি এটা নিতে চান নিয়ে নিন।
এটাই পরে আছে।
ওটা তোমাকে খুব সুন্দর লাগতেছে, নীলপরি নীলাঞ্জনা।
এইটাই অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, নীলাঞ্জনার মতো লাগতেছে, নীলাঞ্জনা।
তো বলো, নীল শাড়ি পরেছে অনলি পড়লে। ওকে, thank you.
না না, এটা আমি আপনাকে বলবো, আপনি বলবেন thank you.
বলো
কি বলবো?
বলো নীল শাড়ি পরেছে অনলি পড়লে।
নীল শাড়ি পরে
বলো ওকে, thank you.
আমার শরম করে।
Okay, so এইটা অনেক সুন্দর একটা শাড়ি। ইয়েস, সো চলেন আমরা একটু শাড়িগুলো দেখাই দিই।
I'm serious, serious.
Seriously আমরা একটু শাড়িটা দেখাই। ওয়াও, এটা এত জোস একটা শাড়ি, মাই গড, অনলি এক পিস হবে। আমি ভাবছিলাম এই শাড়িটা তানিশাকে পরাবো, বাট আনফরচুনেটলি এটা আমার কাছে অনলি এক পিস হবে, that's why আমি এটা ওকে পরাইতে পারি নাই। শাড়িটা এত সুন্দর, জাস্ট আমাকে শাড়ি কুচিটা ধরে দাও, সরি ইয়া ব্লাউজটা ধরে দাও। এই প্রত্যেকটা শাড়ি আপনার ব্লাউজ পিস এত সুন্দর, এত ফ্যান্সি শাড়ি। আপনারা জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আমরা কিছু সিলেক্টেড প্রোডাক্টে সিলেক্টেড প্রোডাক্টে ওয়ারি শোরুমে আমরা ফর্টি পার্সেন্ট পর্যন্ত Discount দিচ্ছি। এছাড়াও আমাদের জুতাতে কিছু জুতাতে থার্টি পার্সেন্ট, কিছু জুতাতে ফিফটি পার্সেন্ট, ব্যাগের উপরে টোয়েন্টি পার্সেন্ট Discount আছে। ওয়াও, সুন্দর না? যার একজন এখানে থাকবো, আমি জাস্ট দিবার নিয়ে নেবেন। এটা যা লাগতেছে সেটা নিয়ে নেন। এত ফ্যান্সি একটা শাড়ি, যে দেখেন ফ্যাব্রিকটা খুব শিমারি একটা ফ্যাব্রিক, এডি স্টোন। এটা এটা সুন্দর।
সুন্দর না, মারো তালি।
হুম,
এই কালারটা সুন্দর।
here is your another one. এটা অনেক সুন্দর, তাই না?
এই জাহিদ কিছু সুন্দর, তোর আন্টি করবে
কি জাহিদ, গার্লফ্রেন্ড আছে?
কেউ নাই,
থাকলে ভয় বলবে না।
ওয়াও,
থাকলে নিয়েই যেতাম।
ভয় কিসের?
শোনো, দিশার মাও বলতো দিশার মামার কোনো গার্লফ্রেন্ড নাই, দিশার মামাও বলতো।
না, ওর বান্ধবী আছে।
পরে কয়দিন পর পরে শুনি খালি ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
না, ও ও আমার ভাই বান্ধবী আছে।
দিশার মারে জিজ্ঞাসা করে দিশার মামা আসে না কেন, বলো ব্রেকআপ হয়েছে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। Wow, this is your another beautiful colour. Sari পরলে তোমাকে অনেক নাইস লাগে। অনামিকা আপু, thank you so much আপু। Wow, such a lovely one.
আমি বলো গার্লফ্রেন্ডও নাই, ব্রেকআপ হয় না।
তোমার তো গার্লফ্রেন্ড নাই, তোমার তো দাদিমার আছে। ফাইমের কোনো মেয়ে ফাইমকে পছন্দ করে না, সব আন্টি সুপার মামিরা ফাইমকে পছন্দ করে।
আন্টি।
ওয়াও, এটা হচ্ছে এই জন্য ফাইমের কারো কিছু কিনা দিতে হয় না, ওরা কিনা দেয়।
হ্যাঁ, কি দিছ?
এই কি দিছে, কি দিছে আমাকে বলতো?
হ্যাঁ, কিনা গিফট পাঠায় বেরি Forever Tony তে, জানো?
কি কবে কি দিছে কত?
মিথ্যা কথা।
বাট করো, স্বীকার করো না।
এই রিউমার ছড়াইতেছে কিন্তু
এই যে ওই যে টি শার্টটা পরে আসছে, এটাও ওরে পরশুদিন এক মহিলা কিনে দিয়ে গেছে।
এটা কিনছি আমি নিজের টাকায় কিনছি।
এই যে টি শার্টটা পরে আসছেন আজকে, এটা পরশুদিন এক মহিলা কিনে দিচ্ছে। এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এন্ড প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। আজকে কোনো মেকআপ নাই কেন আপু? আজকে আমি একটা ফেশিয়াল করছি, তো এই জন্য মুখে মেকআপ করা নিষেধ করছিল, এই জন্য মেকআপ করা হয় নাই আজকে।
এই নেন আপনাদের ইয়াটা।
ওয়াও, এত সুন্দর একটা শাড়ি এক পিস করে হবে, এত নাইস নাইস কালার, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। দেখেন এত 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 জোস। এবং এখনো আমাদের ওয়ারি শোরুমটা খোলা আছে। এন্ড এই যে শাড়িগুলা একটা হচ্ছে একটা বেশি সুন্দর। And this is your another colour. And এটা কি এই এই ডিজাইনটা লাস্ট কালার?
হুম
ওয়াও, খুবই সুন্দর। এরকম সুন্দর সুন্দর শাড়ি আপনারা আমাদের তানিশার শাড়ি তানিশা দেখাইবে
তানিশা তানিশাপুরটা তানিশাপুর দেখা গেছে।
আমার তো এমনি দেখবে আমার পেজে।
কেন? তোমার এখন খাওয়াবো না, পুরি খাওয়াবো না?
আমি যখন টাকি মাছের পুরি খাবো,
এই টাকি মাছের পুরি কি এখন পাওয়া যাবে?
না না না
না ম্যাম, ওটা আটটার মধ্যেই শেষ হয়। আমি এখন আমি এখন হাত পা ছুড়ে কান্না করবো। আমি আপু আমার
শোনো, ওটার মধ্যে আমার চুলে লেগে মাথায় সুতা বের হয়ে গেছিল, সুতোগুলো কেটে নিয়েছে জায়গায় বের।
দেখছি না
এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, ওয়াও, এই কালারটা আরো বেশি সুন্দর লাগতেছে, এই কালারটা আরো বেশি সুন্দর লাগতেছে। ওয়াও, দেখো ফাহিম, কে নিতে চান?
হ্যাঁ, প্রাইসটা বলে দেন।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা Discount প্রাইস, রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। Discount প্রাইস তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। শাড়ি তিন হাজার আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, ধরো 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 ধরো, এই কোথায় তাকাচ্ছ তোমরা?
লাইভের থেকে বাস্তবে পছন্দ লাগে।
দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 রে ভাই, ফুল টুল টানাটানি শুরু করেছে। দাঁড়াও, এইটা এটা আমি লাইভে দেখাইছিলাম মনে হয় একদিন না?
চমলক্ষ
ওয়াও, এটা একদম মালাইকা আরোরা শাড়ি না?
চমলক্ষ কালেকশন।
মালাইকা আরোরা শাড়ি না?
আপনি হচ্ছে গিয়ে আপু যে মালাইকার মতো হাইটে আসেন একটা গায়ের উপর দিয়ে।
এইটার প্রাইস লাইভে কত দিছিলেন তাইলে?
ও মালাইকার মধ্যে হাইট আসবো, দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ, একটা গায়ের উপর দিয়ে একটু হাইটে আসেন ওদিক দিয়ে।
Malaika ma'am, Malaika ma'am, Malaika.
Malaika ma'am, Malaika ma'am, please look look please look.
কিন্তু এখানে স্পেসটা অনেক কম হয়ে গেছে।
আমরা বানাইছিলাম একটা অনেক আগে।
তারপর বানাইছিলাম একটা এরকম অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ দেখছি,
ওয়াও, এটা যদি কারো লাগে সেটাকে দেখেন,
ওই যে সময়
ইন্টারভিউ।
ওয়াও, খুবই চোস একটা শাড়ি দেখেন, এত নাইসলি সার্ভাসকি স্টোন দিয়ে এটা করা, এডি স্টোন দিয়ে এবং সরি এটা হচ্ছে সার্ভাসকি স্টোন দিয়ে করা, একটু বড় সাইজের সার্ভাসকি স্টোন। এটা খুবই সুন্দর এই শাড়িটা দেখেন, ওয়াও, খুবই চোস একটা শাড়ি, এত কালারফুল একটা শাড়ি, খুব শিমারি শাইনি একটা ফ্যাব্রিক।
ওইটা তো সেম।
অ্যান্ড শাড়িটার প্রাইস কত আমি আপনাদেরকে বলে দিতেছি। আমার পরা ব্ল্যাক শাড়িটা কে কে দেখতে চান বলেন, এরপরে আমার পরাটা যাবো। আমার পরাটা মনে হয় আট হাজার পাঁচশো টাকা ছিল না? আমার পরা শাড়িটার Discount প্রাইস কত আমি সেটাও বলে দিব, একটু সাথে থাকতে হবে। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা colour, wow, excellent excellent excellent. দেখেন প্রত্যেকটা শাড়ি এত বেশি সুন্দর।
ম্যাম নয় হাজার আটশো পঞ্চাশ হবে আপনার।
হুম, এটা তো ম্যামের পড়াটা না।
না, ম্যাম একটা Discount দিয়েছে।
আমার পরাটা ওটা না, ও আরেকটা যা বার করে না Discount দিয়ে প্রাইস বলতেছে। নাও এই হচ্ছে দেখেন আপনার শাড়ি, এই হচ্ছে here is your beautiful blouse piece, খুবই সুন্দর, অনেক অনেক জোস একটা।
video কি এখানে নিয়ে নেব? এই কলিগুলো নেন তো ভাই।
নাইম চৌধুরী লিখেছে আপু তোমার পরা সুন্দর শাড়ি আমার গার্লফ্রেন্ডকে কিনে দেই না দেখে আজকে আমার গার্লফ্রেন্ড হাতির ঝুলে চার ঘন্টা চুবাইছে। ও নো, সিরিয়াসলি?
আল্লাহ হাফিজ দিলে তো আপনার পা পানি আছে।
হাতির ঝুলে আপনার আপনার গার্লফ্রেন্ড চার ঘন্টা চুবাইছে? রিয়েলি? এটা যা লাগছে।